নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে সকাল 8টা। তো সবাইকে গুড মর্নিং। চলে এলাম ছাদ বাগানে, একদম উপরে ঠাকুরের ফুলগুলো আজ তুলে নিই। আজ তো চতুর্থী, তো সকাল থেকে দেখতে পাচ্ছি আকাশটা বেশ পরিষ্কার। কাল তো সকাল দিকে পরিষ্কার ছিল, এবার সন্ধ্যার দিকে আবার সেই বৃষ্টি। আর কলকাতায় এবার যা অবস্থা, বৃষ্টির জলে পুরো থই থই করছে। দুর্গাপুজোর সময় একটু শুকনো থাকলে বেশ ভালো লাগে বলুন। এই দেখুন ছাদ বাগানে অন্যান্যবার আমি চাল কুমড়ো যখন তুলি তো অনেক সময় সেগুলো দানা হয়ে যায়, তো আজ অনেক তাড়াতাড়ি তুললাম। আর এই দেখুন পেঁপেটার কি অবস্থা, দুটো পেঁপে এখানে পেঁপে গাছের গোড়ায় পড়ে আছে, পাকা পেঁপে পাখিতে খেয়ে গেছে। কাল একটা দিনই শুধু ছাদ বাগানে আসিনি, এরই মধ্যেই অবস্থা। আর এদিক থেকেও আরেকটা তুললাম। আজ বেশ কচি আছে এই চাল কুমড়োগুলো। দানা হয়ে গেলে চাল কুমড়োর টেস্ট নষ্ট হয়ে যায়, খেতে অত ভালো লাগে না দানা শক্ত হয়ে গেলে আর কি। এই দেখুন দুটো, এদিকে একটা এদিকে একটা, দুটো দেখুন একদম পাকা পেঁপে, গাছ পাকা। আর এত মিষ্টি এই পেঁপেগুলো, দুটো নষ্ট হয়ে গেছে। আমি কাল শুধু ছাদ বাগানে আসিনি, এরই মধ্যেই অবস্থা। বেশ কুমড়ো ফুলটা একটা তুললাম। তা আজ আর বেশি তুলবো না, দুটোই চাল কুমড়ো তুলবো। এ দুটো নিয়ে আজ নিচের দিকে এখন যাব। রান্নাবান্না আছে অনেক আমার, আজ একটু রান্নার বেশি আছে, তো তাড়াতাড়ি এগুলো নিয়ে এখন নিচের দিকে যাব। আজ আর ছাদ বাগানে দেরি করব না। ভেবেছিলাম আর হয়তো চাল কুমড়ো হবেই না, তা দেখুন এখনও দুই একটা দুই একটা করে হচ্ছে। তো এগুলো সব নিয়ে এখন নিচে চলে এলাম। এসে একটু চা করলাম, গলাটা ধরে আছে তো একটু আদা দিয়ে একদম লিকার চা করলাম। আদা দিলাম, একটু গোলমরিচ দিলাম, দিয়ে লিকার চা করলাম। তা আমার চায়ে তো আমি চিনি খাই না, হালকা একটু গুড় দিয়ে দেবো, দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। সকালের জলখাবারও এখনও কিছুই করা হয়নি, সেগুলো করে একটু দুপুরের রান্নাটা বসাবো। আজ তো দেখতে পাচ্ছি এখনও আকাশটা পরিষ্কার। দুর্গাপুজোর সময় এরকম বৃষ্টি হলে ভালো লাগে, রাস্তাঘাট চতুর্দিকে সব জলে থই থই করছে। দুদিন একটু রোদ দিয়েছে দেখে একটু টেনেছে জলটা, আর এত বৃষ্টি হলে তো জল মানে হবেই। কলকাতাতে তো এই সবসময় এই একই অবস্থা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়।
তবে দুর্গা পুজোর সময় একটু রাস্তাঘাট শুকনো থাকলে বলুন কত ভালো লাগে, সবাই নতুন জামা কাপড় পরে সাজুগুজু করে বেরোয়, আর এই জল কাদার মধ্যে কী অসুবিধা। এরকম যদি দুদিন একটু রোদ দেয় আর বৃষ্টিটা না হয় তাহলে আশা করি সমস্ত রাস্তাঘাটগুলো আবার পরিষ্কার হয়ে যাবে। না হলে বৃষ্টি এই কিছুদিন আগে তো পুরো হাঁটু জল। তো আজ চাটা খেয়ে এখন একটু রান্নার দিকে ঢুকবো। চিকেনটা সমস্ত রেডি করে নিয়েছি, এখন একটু চিকেনটা জলদি জলদি চিকেনটা বানিয়ে নেব। ছেলে মেয়ে আবার চিকেন বেশি ভালোবাসে, আমার আবার চিকেনটা অতটা প্রিয় না, চিকেনের কোনো স্বাদ পাই না যদিও। তো যাই হোক, ছেলে মেয়ে পছন্দ করে, ওদের পছন্দের জিনিস তো একটু করতেই হয়। তো এই লঙ্কার গুঁড়োটাতে বেশ কালারটা ঠিক আসছে না দেখে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো চিকেনটা একটু রান্না করে নেব, জলদি জলদি সমস্ত রান্না করছি, আবার বিকালের দিকে একটু বেরোনো আছে, তো সমস্ত রান্নাগুলো একটু জলদি জলদি সেরে নিয়ে তারপর তো গরম জল করে নিলাম কেটলিতে। আর এই যে দেখছেন এটা হচ্ছে চুই ঝাল। চুই ঝাল আপনারা চেনেন কি না জানি না, চুই ঝাল দিলে মাংসর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো চুই ঝালটা আমাদের কলকাতাতে এদিকে পাওয়া যায় না, একটু গ্রাম সাইডের দিকে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসেছি। মাংস রান্নার শেষে যখন নামাবো কড়াই থেকে, তার কিছুক্ষণ আগে আরেকটা কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এইগুলো ফোড়ন দিয়ে আবার যদি এইটা ফোড়নটা এর ভেতরে দিয়ে দেওয়া হয়, তো এভাবে কিন্তু মাংসের স্বাদটা পুরো অন্যরকম লাগে আর ভালো লাগে খেতে। তো আমরা তো সাধারণত এটা দিই না, কিন্তু এভাবে একবার দিয়ে দেখবেন খেতে আমরা বেশ ভালো খাই, খেতে বেশ অন্যরকম লাগে, খুব টেস্ট লাগে। তো ছেলে মেয়ের পছন্দের মোটামুটি টুকটাক রান্না সেরে নিলাম। ছেলের জন্য লুচি আর মাংস দিয়ে দিলাম সকালের জলখাবারে। এটা হচ্ছে সজনে ফুলের বড়া। সজনে ফুল ছিল ঘরে, আমার পাশের প্রতিবেশী পাশে বৌদির গাছে প্রচুর সজনে ফুল হয়েছে, তো বৌদি আমাকে সজনে ফুলগুলো দিল, আমিও একটু বড়া করে নিলাম। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক। তো আবার একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।